আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বন্ধুরা, সকলকে মোবারকবাদ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার আনিত বিধানের সর্বাগ্রে যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাআত এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার পক্ষ থেকে আনিত সকল বিধানের অনুসরণ অনুকরণ যারা করেছেন, তাদের জীবনকে গড়ে তুলেছিলেন এবং সেই স্বর্ণযুগের সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইনের ভিতরে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা শান মাকাম সর্বাগ্রে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত সাহাবার ভিতরে সাহেবে গার যিনি ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা শান মাকাম কেন, হাদিসের ভিতরে যে সমস্ত আমাল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত সাহাবায়ে কেরামের ভিতরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কর্মতৎপরতা এবং সর্বাগ্রে ইসলামের বিধিবিধানে তিনি যেভাবে এগিয়ে থাকতেন, আমরা যদি লক্ষ্য করি হাদিসের ভিতরে যে ঘটনাগুলো আমরা পাই সেখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কতটুকু তৎপর ছিলেন। এরকমই একটি হাদিস, যে হাদিসটি মুসলিম শরীফে আসছে। একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করতেছেন, মান আসবাহা মিনকুমুল ইয়াউমা সাইমান, তোমাদের মাঝে আজ কে রোজা রেখেছে? সাহাবাদের ভিতরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন আনা, অর্থাৎ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তিনি বললেন হুজুর আমি রোজা রেখেছি। 2 নম্বর রাসূল করিম জিজ্ঞাসা, ফামান তাবিআ মিনকুমুল ইয়াউমা জানাজা, আজ তোমাদের ভিতরে কে জানাজায় শরীক হয়েছে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন আনা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আমি। 3 নম্বর বললেন মান আতআমা মিনকুমুল ইয়াউমা মিসকিনান, তোমাদের মধ্যে কে আজকে মিসকিনকে খানা খাওয়াইছে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন আনা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আমি। চতুর্থ নাম্বার রাসূল করিম প্রশ্ন করলেন ফামান আদা মিনকুমুল ইয়াউমা মারিদা আল ইয়াউমা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন আজ অসুস্থ রোগী অর্থাৎ রোগীর সেবা কে করেছে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন আনা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আমি করেছি। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান ইজতামা'না ফি ইমরিইন ইল্লা দাখালাল জান্নাহ, যে কোনো ব্যক্তির ভিতরে চারটি কাজ একত্রিত হবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ বিহামদিহি। সম্মানিত দ্বীনি ভাই বন্ধুরা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সাহাবায়ে কেরামের কাছে কারগুজারি নিতেছিলেন, জিজ্ঞাসা করতেছিলেন যে তোমাদের ভিতরে কে রোজা রেখেছে, কে মিসকিনকে খাবার খাওয়াইছে, কে অসুস্থ রোগীর সেবা করেছে। তো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু এই যে চারটি কাজের কথা এখানে বললেন, জানাজায় কে শরীক হয়েছে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সর্বাগ্রে সব কাজের ভিতরে শরীক হয়েছে।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার ভিতরে এই চারটি কাজ আছে অবশ্যই সে জান্নাতে প্রবেশ করবে। সম্মানিত দ্বীনি ভাই বোনরা, এই জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অনন্য অসংখ্য অগণিত ঘটনা যা আমরা হাদিসের ভিতরে পাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে আমাল, তার সিফাত, তার গুণাবলী, যার তুলনা আর কারো হতে পারে না, কেউ তার সমকক্ষ কেউ হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত ছোট্ট ছোট আমলগুলো, যেগুলো অনেক সময় আমাদের হেলায় ছেড়ে যায়, যে রোগীর সেবা করা, রোগীর পাশে দাঁড়ানো, সহযোগিতা করা, কিংবা জানাজায় শরিক হওয়া, তারপরে সাধ্য অনুযায়ী মিসকিনদের খানা খাওয়ানো, রোজা রাখা, ছোট্ট ছোট আমল, এগুলো নফল রোজা যাকে বলা হয়, এই আমলগুলো যদি আমরা করি, আমরাও এভাবেই এর দ্বারা এই ফজিলত আমরা হাসিল করতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।